যেহেতু বাইরে আমাদের কেবলগুলো অর্থাৎ ইলেকট্রিক কেবল 11,000 ভোল্ট গেছে, 240 ভোল্ট গেছে, তারপরে আপনার মিটারে এই সংযোগটা আসছে। এখন আপনি বলতে পারেন যে আমাদের তো বিদ্যুৎ চলে গেছে, বিদ্যুৎ অফ। ভাই, বিদ্যুৎ অফ হলেও ওই ভোল্টেজটার উপরে যখন একটা বজ্রপাত হবে তখন হাই ভোল্টেজ আপনার ঘরের ভিতরে ব্যাক করবে, এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। কালবৈশাখী ঝড় আর বজ্রপাত আমাদের দেশের জন্য এটা নতুন কিছু না, কিন্তু আপনি কি জানেন এই প্রাকৃতিক দুর্যোগে আপনার সিসিটিভি সিস্টেমের সবচেয়ে বেশি ক্ষতি হতে পারে, আপনার সিসিটিভি ক্যামেরা সবচেয়ে বেশি ঝুঁকির মধ্যে থাকে। অনেক সময় বজ্রপাত সরাসরি আপনার ঘরে না হলেও বিদ্যুৎ লাইনের মাধ্যমে হাই ভোল্টেজ আপনার সিসিটিভি ডিভাইসে চলে আসে। এর ফলে আপনার ডিভিআরটা পুড়ে যেতে পারে, আপনার এনভিআরটা ক্ষতিগ্রস্ত হতে পারে, ক্যামেরা পুড়তে পারে, পাওয়ার অ্যাডাপ্টার পুড়ে যেতে পারে। আরো সব থেকে বড় কথা কি জানেন, আপনার গুরুত্বপূর্ণ ফুটেজটাও নষ্ট হতে পারে। তো সেই জন্য একটা সতর্কতা খুবই জরুরি। তাহলে সতর্কতাগুলো কি কি? ঠিক ঝড় শুরু হওয়ার আগে আমরা কিন্তু মেঘ কালো দেখি, ঠিক সেই মুহূর্তে আপনার ডিভিআর, এনভিআর এবং ক্যামেরার পাওয়ার অ্যাডাপ্টারের প্লাগগুলোকে সব খুলে ফেলবেন। যদি ইন্টারনেট সংযোগটা আপনার ডিভিআর মেশিনের সঙ্গে বা আপনার সিসিটিভি ক্যামেরার সঙ্গে যদি থাকে, তো ওটাকে অবশ্যই আপনি আনপ্লাগ করে ফেলবেন। কেননা আপনি আনপ্লাগ এ কারণেই করবেন, যেহেতু বাইরে আমাদের কেবলগুলো অর্থাৎ ইলেকট্রিক কেবল 11,000 ভোল্ট গেছে, 240 ভোল্ট গেছে, তারপরে আপনার মিটারে এই সংযোগটা আসছে। এখন আপনি বলতে পারেন যে আমাদের তো বিদ্যুৎ চলে গেছে, বিদ্যুৎ অফ। ভাই, বিদ্যুৎ অফ হলেও ওই ভোল্টেজটার উপরে যখন একটা বজ্রপাত হবে তখন হাই ভোল্টেজ আপনার ঘরের ভিতরে ব্যাক করবে, এই জিনিসটা আপনাকে বুঝতে হবে। এরপরে কি করবেন, যে সমস্ত ক্যামেরাগুলো আপনাদের বাইরে ইনস্টলেশন করা আছে ওই সমস্ত ক্যামেরাগুলোরও কেবলগুলো খুলে রাখবেন। এক কথায় কোনো রকম পাওয়ারের সঙ্গে আপনার বাড়ির কোনো ইলেকট্রনিক্স ডিভাইস যুক্ত রাখবেন না, যাতে করে আপনি নিরাপদ থাকতে পারেন, আপনার প্রোডাক্টগুলো নিরাপদ থাকতে পারে। এরপরে কি করা যায় জানেন? আপনার ব্যবসা প্রতিষ্ঠান বা আপনার ইউপিএস, আপনি বলতে পারেন যে ভাই আমি তো ইউপিএস ব্যবহার করি বা আমি হচ্ছে সোলার ব্যবহার করি, সেই ক্ষেত্রেও আমি চাবো যে আপনার প্রোডাক্টগুলোকে নিরাপদ রাখার জন্য অবশ্যই আপনার সিসিটিভি ক্যামেরাটাকে বন্ধ রাখা উচিত। মনে রাখবেন, সিসিটিভি শুধু একটা ডিভাইস না, এইটা কিন্তু আপনার নিরাপত্তা। একবার যদি ক্ষতিগ্রস্ত হয় শুধু যন্ত্রপাতি না, আপনার গুরুত্বপূর্ণ একটা ফুটেজও হারাই যেতে পারে। তাই আগে থেকে সতর্ক থাকুন, নিজের সিকিউরিটিকে সুরক্ষিত রাখুন। ধন্যবাদ।